হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আ প্রিয় মানুষদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবো সেটাই হচ্ছে, এখানে যখন আমি কন্টেন্ট ক্রিয়েশন করি তখন আমার কিছু আত্মীয় স্বজন, কিছু ভাই ব্রাদার, কিছু কাছের মানুষ সবাই বলে, এখান থেকে কি তুই সফল হতে পারবি? এখান থেকে কি তুই সফল হতে পারবি? তখন আমি তাদেরকে বলি যে ভাই, মানুষ চেষ্টা করলে এমন কোনো কাজ নাই যেটা পারে না। তো মানুষকে ছোট করে কখনো কথা বলবেন না, কটূক্তি করে কথা বলবেন না, তাদের মনে কষ্ট দিবেন না। সে যে কাজটা করে যাচ্ছে তাকে সেই কাজটা করতে দেন ভাই। আপনার প্যারার কারণে মানুষটা হয়তোবা কাজটা করার মানে মন মানসিকতা ভেঙে দিচ্ছেন এক কথায়। যে কাজটা করবে তার ভিতরে যে একটা আহ, ই আছে, যে সাহস শক্তি আছে যে আমি কাজটা করে যাব, এই সাহসটা আপনি দুর্বল করে দেন। আপনারা মানুষের হাজার কথা বলেন, হাসাহাসি করে, হিটকিটি। আরে ভাই, এখান থেকে হাজারো মানুষ ভাই প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা হয়তো জানেন না বিধে আপনারা এই ধরনের কথা বলেন, ঠিক আছে? এই ধরনের কথা বলবেন না, মানুষদের মনে কষ্ট দিবেন না। সবসময় চাইবেন মানুষের উপকার করতে পারলে পারবেন, আর না করতে পারলে করবেন না, তাও কারো ক্ষতি করেন না, ঠিক আছে? অ্যাটলিস্ট কারো ক্ষতি করেন না। তো মানুষের উপকার যারা করে না তারা আল্লাহর দুশ্মন, মানুষের ক্ষতি যারা করে আল্লাহর দুশ্মন, ঠিক আছে? আর মানুষের ক্ষতিও করে না, উপকারও করে না, এক পর্যায়ে বসে থাকে, ঠিক আছে, সেটাও আল্লাহর পছন্দকারী না। মানুষের পারলে উপকার করবেন, না পারলে অ্যাটলিস্ট ক্ষতি করেন না ভাই, ঠিক আছে? মানুষের জন্য যদি পারেন কিছু করেন, না পারলে বাদ দিয়ে দেন, ঠিক আছে? মানুষকে নিয়ে হাসাহাসি ঠাট্টা মস্কারি করেন না। হয়তো আজকে তাকে নিয়ে হাসতে আসেন, আপনার হয়তো বা দুই দিন পরে তার কাছে আশা লাগতে পারে, যে কোনো বিষয়, যে কোনো সাবজেক্ট, যে কোনো এই কাজের জন্য বা ওই কাজের জন্য, যে কোনো কাজের জন্য আপনি ঠেকে গেছেন, আসতে হবে এখন তার কাছে। তখন সে বলবে কি, দেখো আমাকে এই কথাগুলো বলছে, যা ও যে সে যদি মানুষের আপনার উপকার করবে, না হলে বোঝাই দেবে যে না, মানুষের মানুষকে ছোট করে কথা বলাটা অ্যাটলিস্ট উচিত না। তো এই ধরনের মানুষকে বিভ্রান্ত তথ্য, বিভ্রান্তভাবে কটূক্তি করে কথা কখনো বলবেন না। মানুষ মানুষের জন্য, ঠিক আছে? এটা যেমন সত্য তেমন মানুষকে সহযোগিতা করাও আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ববোধ। মানুষকে ছোট করে কথা বলা, মানুষের সাথে খারাপ বিহেভ করা, মানুষের খারাপ সময় হাসি মস্কারি টিটকারি নেওয়াটা এটা এক ধরনের অন্যায়, ঠিক আছে? এটা করবেন না। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে মর্যাদা দিতে শিখুন। যে আপনার ছোট তাকেও আপনি আপনি করে কথা বলেন, তাতে আপনার সম্মান কমে যাবে না, আপনার সম্মান বেড়ে যাবে। এটা সবসময় মাথায় রাখবেন। মানুষকে কটূক্তি করে কথা বলা আল্লাহ পছন্দ করে না। এবং আমি আপনাকে বলতে চাই যে আপনাদের উদ্দেশ্যে, আমার প্রিয় মানুষদের, যে আপনারা আজকে যাকে অবহেলা করছেন, ছেলেটা হয়তোবা কালকে প্রতিষ্ঠিত হতে পারে। তখন আপনি যে এই এখন যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কিন্তু মনে থেকে যাবে ভাই, এই কথাগুলো মনে থেকে যাবে একশো পার্সেন্ট, যে আমার দূর সময়ে দূর ব্যবহার কে কে করেছে এবং দূর সময়ে কে পাশে ছিল কে ছিল না, এটা কিন্তু আমার মনে থেকে যাবে ভাই। তো মানুষের মনে কষ্ট দিয়ে এমন কোনো কথা বলবেন না যাতে তার মনে আপনি সবসময় ঘৃণার চোখেই থাকবেন, ঠিক আছে? এই কাজগুলো কখনোই করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।